হ্যালো এভরিওয়ান, এই শীতে চলে আসলাম একটা গরম গরম রেসিপি ব্লগ নিয়ে। So let's get started. So প্রথমেই আমাদের লাগছে হচ্ছে একটা প্যান। প্যানে কিছুটা অয়েল নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি আর আদা কুচি। সেটাকে আমাদের একটু সুন্দর করে সটে করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত খুব সুন্দর একটা স্মেল না বের হয়। সো আমি মোটামুটি করে নিচ্ছিলাম। সো কিছুটা হালকা ব্রাউন হয়ে আসার পর আমি এখানে আমার ভেজিসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিস দিতে পারেন। আমি এখানে কিছুটা ফুলকপি, গাজর অ্যান্ড লাস্টলি কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এগুলো আমার ফ্রোজেন করা ছিল, সো এর জন্য অল্প ছিল আর কি। সো তারপর সুন্দর করে এগুলো সটে করে নিচ্ছিলাম। মোটামুটি একটু অ্যারোমেটিক একটা ফ্লেভার আসতে হবে আর কি। সো that's সুন্দর করে সটে করছিলাম। আপনাদের কাছে বাটার থাকলে কিন্তু বাটারও ইউজ করতে পারেন তেলের জায়গায়। সো তারপর কিছুটা সটে হয়ে যাওয়ার পর আমি এখানে কিছুটা গোলমরিচ আর কিছুটা সল্ট আমার একসাথে ছিল, সো সেটা আমি ফ্রেশলি ক্রাশ করে দিয়ে দিচ্ছিলাম ডিরেক্টলি। সো আপনারা চাইলে আগে থেকে ক্রাশ করে নিতে পারেন আর গুঁড়াটা ইউজ করতে পারেন। সো তারপর আরও কিছু সুন্দর স্মেল বের হচ্ছিলো। সো এখন আমি এখানে মেপে মেপে 4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার 4 জন। আর পানিটা আমি অলরেডি পাশের চুলাতে গরম করার জন্য বসিয়ে রেখেছিলাম। সো আমি একদম বয়েলিং হট পানিটাই এখানে ইউজ করেছি। ঠান্ডা পানি ইউজ করলেও হবে, বাট এটা ইউজ করলে আসলে খুব তাড়াতাড়ি স্যুপটা রেডি হয়ে যায়। সো তখন আমি এখানে একটা চিকেন স্টক ইউজ করছি, যেহেতু আজকে আমি সেরকম কোনো চিকেন ইউজ করছি না। আর তারপর ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা, সেটা একটা প্যাকেট ইউজ করছি। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আনে। দেন এখানে আমি গ্রিন সস ইউজ করছি একটু। দেন এখানে একটা রেড সস ইউজ করছিলাম, চিলি সস ছিল এটা। আর then lastly soya sauce use করছি। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সস অ্যাড করলেই হবে। এখন আমি একটা ডিম ইউজ করে নিচ্ছি স্যুপটা কিছুটা ফ্লেভারফুল করার জন্য, because আজকে আমি যেহেতু চিকেন ইউজ করছি না, এটা কিন্তু ইজিলি আপনারা বাসায় বসে বানিয়ে নিতে পারেন বাসায় থাকা প্রোডাক্টগুলো দিয়েই। সো এটাকে আমরা বলা যায় একটা ভেজিটেবল এগ ড্রপ স্যুপ হয়েছে। অ্যান্ড লাস্টলি আমি এখানে একটু কর্নফ্লাওয়ারগুলো অ্যাড করে দিচ্ছি। এটার স্যুপটা একটু হালকা ঠিক না হলে খেতে ভালো লাগবে না, বাট অ্যাড করাটা খুব একটা ম্যান্ডেটরি না, বাট অ্যাড করলে আসলে স্যুপটা খুব সুন্দর একটা থিকনেস আসে আর কি। সো তারপর আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। অ্যান্ড লাস্টলি একটু ভিনেগারও অ্যাড করছিলাম, এটাও খুব সুন্দর একটা ফ্লেভার আনে, মানে টেস্টটা ব্যালেন্স আনে। আর লাস্টলি আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্ট অল্প একটু জাস্ট স্প্রিঙ্কল করে চিনি দিয়ে দিলাম, খুব সুন্দর করে টেস্টটা ব্যালেন্স হয়ে যায় এটাতে, আর খেতেও কিন্তু টেস্টটা খুব মজা লাগে। আর আমি কিন্তু এখানে ঝালের জন্য একটা কাঁচামরিচও লাস্টলি ইউজ করেছি ফালি করে, সেটা আসলে দেখাতে ভুলে গিয়েছি। সো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল কম বেশি করে নিতে পারেন এটার সাথে। সো এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু প্রায় এরকম করে একটু স্যুপ মেক করে ফেলি, তো দ্যাটস চিন্তা করলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে রেসিপিটা। আর এই রেসিপিটা বানাতে যতটা ইজি, খেতেও কিন্তু ততটাই মজা। সো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।